যখন আসলে বাসার মজার মজার রান্না হয় ইফতারের জন্য, ঠিক আছে?
রান্না হয় আর
সো সেই সময়টাতে দেখা যায় যে ওই ঘ্রাণটা যখন নাকে যায় ধোঁয়ার সাথে, <laughs>
একটু ঘ্রাণ, হ্যাঁ, তেলের তেলের ঝাঁঝালো ধোঁয়াটা নাকে মুখে এসে আসলে খুব ইয়ে করে।
নাক মুখ দিয়ে যদি ধোয়া যায়, নাক মুখ দিয়ে যদি ধোয়া যায়, সেক্ষেত্রে কি রোজার কোনো সমস্যা হবে কিনা বা রোজা ভেঙে যাবে কিনা এই ব্যাপারে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে। আসলে এই বিষয়টা, প্রশ্নটা আসে এই জন্য যে এটা অনিচ্ছাকৃত অনেক সময় এই ধোঁয়াটা লেগে যেতে পারে বা মানে এসে যায়, যে আমি রোড দিয়ে যাচ্ছি তো কেউ কিছু আগুন জ্বালালো, ধোঁয়া ফুট করে চলে গেল।
হুম হুম
আবার দেখা গেল বাসাতেই হচ্ছে কোনো রান্নাবান্না চলছে, হুট করে একটু ধোঁয়া, ব্যাস।
হুম হুম হুম।
তো এই ক্ষেত্রে রোজাদার ব্যক্তি যিনি, তার তো সন্দেহ হয়ে যায়, আবার অনেক ভয়, চিন্তা, টেনশনে ইয়ে সময় কাটে। তো আসলে বিষয়টা
স্পেশালি হুজুর এই ব্যাপারটা হয় যে আমি দেখেছি যে আপনার যখন আসলে বাসার মজার মজার রান্না হয় ইফতারের জন্য, ঠিক আছে?
জি জি, রান্না হয় আর
সো সেই সময়টাতে দেখা যায় যে ওই ঘ্রাণটা যখন নাকে যায় ধোঁয়ার সাথে, <laughs>
একটু ঘ্রাণ, হ্যাঁ, তেলের তেলের ঝাঁঝালো ধোঁয়াটা নাকে মুখে এসে আসলে খুব ইয়ে করে। তো আসলে এই বিষয়টা এরকম যে ধোঁয়া যদি অনাকাঙ্ক্ষিতভাবে বা অনিচ্ছা করে কারোর চোখে মুখে বা নাক দিয়ে চলে যায়, তাহলে সেক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না।
হুম।
তবে হ্যাঁ, এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ধোঁয়া যদি কেউ ইচ্ছা করে টানে, যেমন কেউ মানে ধূমপান করলো, কেউ ইচ্ছা করলে মানে রোজা রয়েছে তো এক জায়গা থেকে সে মুখ দিয়ে নাক দিয়ে ধোঁয়া নিয়ে নিচ্ছে, ধূমপান করছে না, এতেও রোজা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে কেউ আগরবাতি জানালো বা কেউ মৃত ব্যক্তির ওই জায়গাটাতে ধোঁয়া দিল ঘ্রাণের উদ্দেশ্যে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আসলে রোজা নষ্ট হয় না বা হবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, তবে এই যে রোজাটা আবার যে টানার কারণে ভেঙে যায় ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে ওই ব্যক্তির আবার কাফফারা আসবে না, ওই ব্যক্তির ওই রোজাটা কাজা রেখে দিলে চলবে। কিন্তু খেয়াল রাখা দরকার আছে যে আমার এই সম্মানিত মহিমান্বিত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রোজা এত কষ্ট করে রাখছি, সেটা কেন এতটুকু ধোঁয়া টেনেই আমি নষ্ট করে ফেলবো, যেন এই নষ্টটা না করে ফেলি এবং নষ্টটা যেন না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে আবার এটাও খেয়াল রাখা দরকার যে যত্রতত্র ধোঁয়া আসছে আমি ওটার গুরুত্ব দিলাম না, খেয়াল করলাম না, না একটু খেয়াল করা দরকার যেন আমার ইচ্ছার সাথে ওটার সম্পৃক্ততা না এসে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে বিষয়টা তাইলে ব্যাপারটা এরকম, যদি অনিচ্ছাকৃত চলে যায় সেক্ষেত্রে সাবধানতা তো অবশ্যই অবলম্বন করতে হবে।
জি জি, অবশ্যই
যদি সেক্ষেত্রে চলে যায় সমস্যা নাই, কিন্তু রোজাটা ভাঙবে কখন?
সমস্যা নেই, রোজা নষ্ট হবে না। রোজাটা ভাঙবে হলো যখন সে ইচ্ছা করেই টানবে, ইচ্ছা করেই ধোঁয়া নিবে, তার ইচ্ছার সাথে সম্পৃক্ত ভাঙাটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে সে ধূমপান করলো সরাসরি যেটা বলি। আচ্ছা আচ্ছা, মানে সে সরাসরি ধূমপান করলো এরকম কিছু একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন হচ্ছে যে আগরবাতি ধরিয়েছে, সে ইচ্ছা করেই ওটা মানে টানছে না, হ্যাঁ হ্যাঁ, বাকি আগরবাতি ধরিয়েছে এমনি আসতেছে নাকে, ঘ্রাণ নিচ্ছে, কোনো সমস্যা নেই।
ওটা নাকের মধ্যে নিচ্ছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু ধরিয়েছে এই চিন্তা ভাবনা করে যে এটা কিছু নিব আমি ইচ্ছা করে, হ্যাঁ টেনে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে ধূমপান করা, তারপরে কোনো ধোঁয়া ইচ্ছা করে ভিতরে নিয়ে নেওয়া, এই সমস্ত ক্ষেত্রে রোজা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জি জি।